ওম নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হৃদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়দিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অঘ্রাণ মাস অর্থাৎ 18 নভেম্বর 2025 থেকে 16 ডিসেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অঘ্রাণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অঘ্রাণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরে আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি শুভকারক গ্রহ, বুধ এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র অশুভকারক গ্রহ। এবং এই রাশি সাপেক্ষে ঠিক পঞ্চম ভাবে রবি বৃশ্চিক রাশিতে, অর্থাৎ রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, জলরাশিতে এবং স্থির রাশিতে নিজের বন্ধু গৃহে অর্থাৎ এটি মঙ্গলের ঘরে অবস্থান করতে চলেছে। মঙ্গলও ঠিক এই বৃশ্চিক রাশিতে 7ই ডিসেম্বর পর্যন্ত নিজের গৃহে অবস্থান করবে এবং শুক্র আপনাদের এই রাশিতে প্রবেশ করবে 27শে নভেম্বর, মাস জুড়ে এই রাশিতে থাকবে এবং আপনাদের মিত্রকারক গ্রহ বুধও এই রাশিতে 3 ডিসেম্বর এই জায়গায় প্রবেশ করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্রে 18ই নভেম্বর যখন প্রবেশ করবে রবি বৃশ্চিক রাশিতে, জলরাশি ও স্থির রাশিতে, বৃহস্পতির নক্ষত্রে এবং রবি এখানে বিশেষ করে মঙ্গলের ফলটা কিন্তু প্রদান করবে। এখানে 19 তারিখ পর্যন্ত অবস্থান করবে। এই রক্তচাপ উঠানামা কিন্তু আপনার করতে পারে, রক্তে শর্করা বৃদ্ধির সম্ভাবনা, পৈতৃক ও জমি সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু অসুবিধা কিন্তু ঘটতে পারে এবং বড় ভাই বা বোন যদি আপনার থেকে থাকে তাদের সঙ্গে ভুল বুঝাবুঝি ঘটবার সম্ভাবনাও কিন্তু প্রদান করবে। তবে আর্থিক দিক দিয়ে আপনার কিন্তু ভালো ফলটি উঠে আসার সম্ভাবনা। পারিবারিক ও সন্তানের ভাগ্য এই জায়গায় কিন্তু বৃহস্পতি নক্ষত্রের রবি শুভ ফল কিন্তু প্রদান করবে। এবং অনুরাধা নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্রটি হচ্ছে শনি নক্ষত্রে, এখানে বিশেষ করে 20শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। রবি এখানে অনুরাধা নক্ষত্রের জাতক বিশেষ করে পছন্দ করবে সেই সকল কাজ যাতে বুদ্ধি, কৌশল ও ইচ্ছাশক্তির দ্বারা কর্মে সফলতা অর্জন করা যায় এবং যে সমস্ত কাজে নিজের স্নায়ুশক্তি এবং স্মৃতিশক্তির পরিচয় দিতে হয় সেই সকল কাজ তার ভালো লাগবে বা আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটাবে। শনি এমনিতেই কর্মকারক গ্রহ হওয়ার জন্য এই জায়গাতে কর্ম ব্যাপারে কিছু না কিছু ফল হ্রাস কিন্তু ঘটাবে, কারণ যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি মাঝে সিংহ রাশির অধিপতি গ্রহ সেই রবি অষ্টম ভাবে অবস্থান করার জন্য এবং যেহেতু কর্মকারক গ্রহ শনি নক্ষত্রে থাকার জন্য, কারণ দশম এবং একাদশ ভাবেরই রাশিচক্রের অধিপতি গ্রহের নক্ষত্রে থাকার কারণে এই কিছুটা ফল কম হওয়ার সম্ভাবনা এনে দেবে। তবে যারা চিকিৎসার কাজে যুক্ত রয়েছেন বা যারা চিকিৎসক রয়েছেন বা যারা খনির কাজ করে থাকেন বা খনির মালিক বা যারা ইন্স্যুরেন্সের কাজ করে থাকেন বা ভূতত্ত্ববিদ, তাদের ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ এবং কর্মের উন্নতি সফলতা এই জায়গায় রবি শনি নক্ষত্রে কিন্তু প্রদান করবে। এবং রবিও এই জায়গায় জ্যেষ্ঠা নক্ষত্রে যখন প্রবেশ করবে 3 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, জাতক সেই সকল কাজে আকর্ষণ অনুভব করবেন যাতে গুপ্ত বা গোপনীয়তা, দুঃসাহসিকতার পরিচয় দিতে হয় সেই সব কাজে, আবার যেসব কাজে অপরের বিপজ্জনক বলে মনে হয় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু এই রবি বুধের নক্ষত্রে কিন্তু ঘটাবে। তবে হাতে বা ঘাড়ের সমস্যা এবং অনিয়মিত খাদ্য খাবার জন্য পেটের সমস্যা, গলব্লাডারের স্টোন হতে পারে এবং বাঁকা পথে আয় করার প্রবণতা কিন্তু এই জায়গায় প্রদান করবে। কারণ রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে সেই রবি অষ্টমভাবে অবস্থান, তৃতীয় এবং ষষ্ঠ ভাবের রাশিচক্রের অধিপতি নক্ষত্রে থাকার কারণে। এবং বিশেষ করে দেখবেন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সকল জাতক জাতিকারা ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন, চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন এবং শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি জন্মকালীন দেখবেন যে ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন কুম্ভ রাশিতে তার জন্মকালীন রবি অবস্থান করছে। যিনি বিশেষ করে চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি দেখবেন মীন রাশিতে অবস্থান করছে এবং যে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছেন তার জন্মকালীন রবি কর্কট রাশিতে অবস্থান করছে। এই বর্তমানে দেখবেন যেহেতু কুম্ভ রাশিতে যার ফাল্গুন মাসে জন্মকালীন রবি থেকে এখন দশমভাবে রবি গোচরে প্রবেশ করেছে। যে চৈত্র মাসে জন্মগ্রহণ করেছে তার রবি মীন রাশিতে রয়েছে, তার জন্মকালীন রবি থেকে এখন রবি নবম স্থানে প্রবেশ করেছে। এবং যে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তার কর্কট রাশিতে রবি জন্মকালীন রবি থেকে এখন বর্তমানে রবি কিন্তু পঞ্চমভাবে প্রবেশ করেছে। তাদের ক্ষেত্রে বিশেষ করে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে তাহলে কর্মলাভের যোগ, কর্মের উন্নতি, সফলতা, ট্রান্সফার, প্রমোশন এবং পিতার সাহায্যে উন্নতি তার ঘটবে বা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে ইত্যাদি ইত্যাদি। এবং সন্তানদের বিদ্যাক্ষেত্রে সফলতা, সন্তান কর্মলাভের জায়গা বা সন্তানের আর্থিক উন্নতি, সফলতা, এগুলো কিন্তু এই মাসের ক্ষেত্রে এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান কিন্তু করবেই। এবং তাছাড়া এই জায়গায় বৃশ্চিক রাশিতে মঙ্গল অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, জাতকের মন প্রতিহিংসা কিন্তু দেখা দেবে যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ না নিতে পারছে ততক্ষণ পর্যন্ত মনে কিন্তু শান্তি থাকবে না, যেহেতু মঙ্গল শনি নক্ষত্রে অনুরাধা নক্ষত্রে থাকার কারণে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে অ্যালার্জি জাতীয় কোনো রোগে আপনাকে ভোগাতে পারে এবং শরীর স্বাস্থ্য সেই মতো জ্যেষ্ঠা নক্ষত্রে শুভফল মঙ্গল কিন্তু প্রদান করতে পারবে না। শুক্র এই জায়গায় বিশাখা নক্ষত্রে 27শে নভেম্বর প্রবেশ করবে। শুক্র ব্যবসা ক্ষেত্রে অর্থে বাধা সৃষ্টি করবে, ঋণে আপনাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, পত্নীর স্বাস্থ্য সুখে কিন্তু বাধা ঘটাবে এবং কঠোর পরিশ্রমে আয় কিন্তু ঘটাবে। এবং শুক্র যখন অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে বিশেষ করে দেখবেন বৈবাহিক জীবনে একটু অশান্তি কিছু না কিছু প্রদান করবে এবং মেয়েদের মেয়েলি সমস্যাগুলোকে বাড়িয়ে তুলতে পারে এবং ঋণে আপনাকে ফেলে দিতে পারে, কাজকর্মে বাধার সম্মুখীন আপনাকে কিন্তু ঘটাতে পারে। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে স্ত্রীর সাথে একটু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, গলব্লাডারে কোনো স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। বুধও ঠিক বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। বুধ এই জায়গায় বিশাখা নক্ষত্রে 3rd ঠিক ডিসেম্বর রহস্যময় কৌশলে জাতক তার কর্ম সমাধান কিন্তু করবেন এবং অনুরাধা নক্ষত্রে বুধ শনি নক্ষত্রে শুভফল প্রদান করে থাকে, কারণ দাদু নাতির সম্পর্ক, যারা টেকনিক্যাল লাইনে বা ইঞ্জিনিয়ারিং লাইনে কর্মলাভের যোগগুলো প্রদান করতে পারে বুধ, বা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারে। তবে সম্পদ বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম আপনাকে কিন্তু করতেই হবে। বর্তমানে দেখুন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক চতুর্থভাবে রবি অবস্থান করতে চলেছে। রবি এখানে অবস্থান করলে আগে রবি মঙ্গল শুক্র এবং বুধযুক্ত হলেও বৃহস্পতির দ্বারা কিন্তু দৃষ্টিপ্রাপ্ত হবে এবং সেই কারণে যদি এখানে গ্রহগুলির দ্বারা অনুগৃহীত হলে জাতকের জীবনী শক্তি কিন্তু বর্ধিত হবে এবং উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পদ লাভ এবং পিতৃপুরুষের গৌরবে জাতক গৌরবান্বিত আপনি কিন্তু হতে পারেন এবং আপনার আড়ম্বর এবং বিশেষ করে আড়ম্বরতা একটু ভালোবাসেন এবং যানবাহন, ভূসম্পত্তি লাভ বা ভূমি লাভ, হ্যাঁ, গৃহ ও আসবাবপত্র এই জায়গায় কিন্তু লাভ কিন্তু বা প্রদান করবেই। এবং যদি রবি এখানে এই জায়গায় অশুভ বা পীড়িত হলে পৈতৃক সম্পত্তি আপনার নাশ ঘটাতে পারে এবং আপনাকে ঋণগ্রস্ত করে দিতে পারে। দুশ্চিন্তা, হতাশা, নানা দিক দিয়ে বাধা বিঘ্ন কিন্তু প্রদান কিন্তু এই জায়গায় করতে পারে। এখানে মঙ্গলও কিন্তু অবস্থান করছে। মঙ্গলও রবিযুক্ত বৃহস্পতির দ্বারা দৃষ্ট হওয়ার কারণে প্রচুর জীবনী শক্তি এবং সুস্বাস্থ্যের অধিকারী করবে এবং সংক্রামক রোগের বিরুদ্ধে আপনাকে প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার থাকবে। ভূ সম্পত্তি এবং গৃহভূমি সম্বন্ধে শুভফল কিন্তু প্রদান করবে। এমনিতে এটি চতুর্থ ভাব, চতুর্থ ভাবে নিজের গৃহে অবস্থান করায় এমনিতে ভূমিকারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং এই জায়গায় নিজের গৃহে অবস্থান করার জন্য গৃহভূমি সম্বন্ধে শুভফল অতি অবশ্যই নিয়ে আসবে এবং অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্য কিন্তু নিয়ে আসে এবং সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু এই জায়গায় প্রদান করবে। বুধও এই জায়গায় অবস্থান করছে। বুধ আপনাদের অর্থপতি গ্রহ এবং লাভপতি গ্রহ। এখানে বিশেষ করে বুধ উত্তম বিচার শক্তি, স্বচ্ছ চিন্তা শক্তি, বুদ্ধিমান ও জাতকের মানসিকতা খুব উচ্চ শ্রেণীর এখানে করাবেই। তবে যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনের উপর পড়াশোনাই বলুন বা যারা কাজকর্মের সঙ্গে যুক্ত বলুন বা যারা এজেন্সিমূলক কাজকর্ম, যারা সাংবাদিকতা সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই বুধ কিন্তু দক্ষতা এই জায়গায় কিন্তু বাড়াবেই। শুক্র এই জায়গায় অবস্থান করছে এবং 27শে নভেম্বর থেকে জাতকের জীবনে যথেষ্ট সাফল্য ও প্রতিষ্ঠা অর্জন এবং করাবে এবং সামাজিকতা, ভূসম্পত্তি লাভ, তীক্ষ্ণ বুদ্ধি এবং পারিবারিক সুখ ও সৌভাগ্য বৃদ্ধি কিন্তু করাবার জায়গা কিন্তু প্রদান করবে। তো বিশেষ করে দৈবে বিশ্বাসী ও ঈশ্বরে বিশ্বাসী কিন্তু আপনি অতি অবশ্যই হবেন এবং আইন মান্যকারী, শান্তিপ্রিয় এবং কাজকর্মে নিরপেক্ষ আপনি অতি অবশ্যই কিন্তু থাকবেন। শুক্র এই ফলগুলো প্রদান করবে। যদি গ্রহগুলির দ্বারা পীড়িত দুর্বল হলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। রাহুও আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছে এবং যদি শুভ বলবান থাকলে বিবাহ ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কিছুটা সুফল আপনি পেতে পারেন, অপরের সাহায্য লাভ করতে পারেন বা পার্টনারশিপ যারা ব্যবসা বাণিজ্য করে থাকে তারাও কিন্তু সফলতা পেতে পারে। তবে সপ্তমস্থ রাহু যদি শুভ হলে তবে বিশেষ শুভ কিছু সেরকম দিতে পারে না, অশুভ ফলটাই বেশি কিছুটা হলেও প্রদান করে। কারণ যদি জন্মকালীন অশুভ থাকলে দাম্পত্য জীবন এখানে বিষময় করে তুলবে এবং অংশীদারি বা পার্টনারশিপ যারা ব্যবসা বাণিজ্য করে থাকেন তাদের ক্ষেত্রে দেখবেন অপরাজিত আপনাকে করাতে পারে। এই ঘটনাগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু রাহু প্রদান করবে। আপনাদের ঠিক অষ্টমভাবে শনিদেব অবস্থান করছে। বিশেষ করে অষ্টমভাবে শনিদেব শুভ অশুভ যাই থাকুক না কেন সেরকম কিন্তু শুভ ফল এখানে প্রদান করতে পারে না। বিশেষ করে কাজকর্মে বাধাবিঘ্ন, চোট আঘাত, শত্রু বৃদ্ধি কিন্তু ঘটায়, রোগভোগ, ঋণের জন্য আপনাকে অর্থ কষ্ট এবং স্ত্রীর জন্য জাতকের অর্থ সম্পত্তির হানি কিন্তু ঘটতে পারে, নিরানন্দ ভাব। তবে বর্তমানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি শনিদেবের উপরে থাকার কারণে কিছুটা হলেও অশুভ প্রভাব শনিদেবের হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে বৃহস্পতিও এখানে বক্রতার মাধ্যমে অবস্থান করছে। তবে বক্রতার মাধ্যমে অবস্থান করলেও দৃষ্টির ফলটি শুভ ফল কিন্তু নিয়ে আসবে। তাই শনিদেবের উপর যে দৃষ্টিটা দেবে, শনিদেবের অশুভ প্রভাব অতি অবশ্যই হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং বৃহস্পতিও আপনাদের ঠিক দ্বাদশভাবে অবস্থান করলেও এবং নিজে কিন্তু রাশিচক্রের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, তাই এই জায়গায় আপনাকে গুপ্তধন বা দৈব ধন লাভ কিন্তু ঘটাতে পারে বা হিতকর কাজে ব্যয় কিন্তু নিয়ে আসতে পারে। বিশেষ করে আপনি কোথাও বেড়াতে গেলেন, সেখানে ভান্ডারি দিলেন, বেশ কিছু মানুষজনকে খাওয়ালেন, হ্যাঁ, এইসব কাজে আপনি ব্যয় কিন্তু ঘটাতে পারেন। আধ্যাত্মিক চেতনার বিকাশ এই জায়গায় বৃহস্পতি ঘটাতে পারে। অনেক সময় জাতকের উন্নতিতে লোক আশ্চর্য কিন্তু এই জায়গায় হয়ে যায় এই দ্বাদশে বৃহস্পতি। এবং লোক বিশেষ করে লোকচক্ষুর অগোচরে ও প্রত্যাশিতভাবে উন্নতি কিন্তু ঘটাতে পারে বৃহস্পতি। তবে বর্তমানে যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে, কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে ঠিক ওইভাবে। এবং কেতুও আপনাদের রাশিভাবে অবস্থান করছে এবং রাশিভাবে অবস্থান করলে যদি রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে কেতু এই জায়গায় কিন্তু রাশিভাবে থাকলে শুভ ফলগুলো কিন্তু প্রদান করতে পারে। দেখবেন বেশ জ্ঞান বিচক্ষণতার দ্বারা আপনি মন স্থির রেখে জীবনটা পরিচালনা করার জায়গাটা কিন্তু রাহু কিন্তু প্রদান, এই কেতু প্রদান করবে এবং প্রভূত উন্নতি এবং আপনাকে কর্তব্যপরায়ণ কাজকর্মে উন্নতি ঘটাবে এবং সুস্বাস্থ্যও কিন্তু আপনাকে প্রদান করতে পারে। এবং রাহুকে তবে মাথায় রাখতে হবে, রাহুকে শুভ থাকতে হবে, কারণ রাহুর দৃষ্টি তো ওই ভাবের উপর পড়েছে। রাহু শুভ না থাকলে কেতু এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করতে পারবে না, অশুভ ফলটা বা বাধা বিঘ্ন এগুলোই সৃষ্টি করে। আমি বারবার একটা কথাই বলি, এমনিতেই শনিদেব আপনাদের অষ্টমভাবে অবস্থান করার জন্য আপনাকে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি করছে। তাই সবসময় আমি বলি শনিদেবকে সন্তুষ্ট রাখুন, কারণ কলিযুগটাই হচ্ছে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত হচ্ছে। এবং শনিদেব একমাত্র কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না এবং রাহুরও নেচার ঠিক শনির মতো। সেই কারণে দিনরাত্রি জপ করার জন্য শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্র ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত হয়েছেন এবং এই অভিশাপের কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার নানান বাধা বিঘ্ন উপস্থিত কিন্তু ঘটায় বা নানান সমস্যা ঘটায়। এবং আমরা যেহেতু পূর্বজন্মের কর্মফল নিয়েই জন্মেছি, এই শনিদেবই একমাত্র আপনার শুভ কর্মের জায়গাটাকে প্রদান করতে পারে বা শুভ ফলগুলো নিয়ে আসতে পারে। কারণ শনিদেবের উপরেই ভাগ্যবিধাতা কর্মফল প্রদান, দণ্ডদান কিন্তু প্রদান করে রেখেছে। যেহেতু এটি কলিযুগ, কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই আপনি জপ করবেন শনিদেব তো সন্তুষ্ট হবেন, তার সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহগুলোও আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দেওয়ার চেষ্টা কিন্তু করবে। তাই আপনার জীবনটাকে যদি আপনি পাল্টাতে চান তাহলে বা শুভ প্রভাব যদি আনতে চান, হরেকৃষ্ণ মহামন্ত্র আপনি অতি অবশ্যই জপ করুন। আপনার জীবনটি দেখবেন আনন্দময়, মধুময় এবং সংসারে সুখ শান্তি অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই, ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।